নমস্কার আপনারা দেখছেন বর্তমানের কথা দেখে নিন আজকের বিশেষ খবর উত্তরবঙ্গ থেকে বিশেষ ট্রেন আস্থা এক্সপ্রেসে করে অযোধ্যা রামলালার মন্দিরের উদ্দেশ্যে রওনা দিল আজ কালিয়াগঞ্জ থেকে চব্বিশ জন সদস্য গত বাইশে জানুয়ারি মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয় বিশাল ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে দিয়ে সেদিন দেশ জুড়ে উৎসবে মেতে ওঠে ভারতবাসীরা এরপর থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ রামলালার মন্দিরে যাচ্ছে আজ বিশ্ব হিন্দু পরিষদের শাখা রাম জন্মভূমি তীর্থক্ষেত্রের ট্রাস্টের যে সংস্থা আছে তার সহযোগিতায় উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তের পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ থেকে চব্বিশ জন অযোধ্যা দিল। এদিন কালিয়াগঞ্জের অবস্থিত হিন্দু মিলন মন্দিরে জন সুকান্ত রামলালা মন্দিরে যাবার সদস্যদের বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা জানানো হয় সকলে মালদা থেকে অযোধ্যাগামী বিশেষ আস্থা এক্সপ্রেস ট্রেনে করে যাত্রা করবে সকলেই বলে জানান কালিয়াগঞ্জ থেকে যাওয়া চব্বিশ জন প্রতিনিধি দলের সদস্য সন্তোষ বেঙ্গানি আমরা আজকে অযোধ্যার উদ্দেশ্যে রওনা দিয়েছি রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ন্যাস যারা রাম মন্দির আন্দোলনের সাথে দীর্ঘ চল্লিশ বছর ধরে যুক্ত ছিলেন বা আধুনিক অবস্থাতেও যুক্ত আছেন তাদেরকে মন্দির দর্শনের বিশেষ ব্যবস্থা করে তাদেরকে অযোধ্যা নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে। আমরা কালিয়াগঞ্জ থেকে চব্বিশ জন রওনা হচ্ছে মালদা হয়ে অযোধ্যা জন্ম কারণ এই ব্যবস্থা করেছে রাম মন্দিরে যাওয়ার এটা হচ্ছে বিশ্ব পরিষদেরই একটা শাখা যেটা এখন বর্তমানে রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের যে সংস্থা আছে তারাই এই ব্যবস্থা করেছে হ্যাঁ নিজ খরচ পুরোটা রয়েছে আমরা আজকে রাত্রে রওনা হব কাল বিকালে পৌঁছাবো রাত্রে থাকবো পরের দিন পুরো দিন থাকে রাত্রে আবার ধরে ধরেছিলেন কতটা আবেগ রয়েছে এই আবেগ বলতে গিয়ে এটা অকল্পনীয় যে একটা স্লোগান দিছিলাম উনিশশো নব্বই সালের আগে থেকে যে রামলালা হাম আয়েঙ্গে মন্দির ওই বানায়ঙ্গে তখন ভাবতে পারিনি যে নিজের জীবদ্দশায় এই জিনিসটা দেখে যাবো তা আমরা ভারতবাসী হিসাবে হিন্দু হিসাবে খুব ভাগ্যবান যে নিজের জীবদ্দশায় এত বড় একটা বিষয় আমরা নিজেরা দেখতে পাচ্ছি তো এটা ভাষায় প্রকাশ করা যাবে না সবার একশো চল্লিশ কোটি ভারতবাসীর আবেগের জিনিস এটা আজকে আমরা নিজের চোখে দেখতে যাচ্ছি thank you